কুয়ালালামপুরের রাজপথ যেন হঠাৎ এক সময় ভ্রমণের মঞ্চ, যেখানে কালো টি-শার্ট পরা হাজারো মানুষ একসঙ্গে গর্জে উঠেছেন। কপালে বাঁধা ফেট্টিতে লেখা তুরুন আনোয়ার, এর মানে সরে দাঁড়াও আনোয়ার। সেখানে বিরোধী দলের শীর্ষ নেতারাও বক্তৃতা দেন। পুলিশের তথ্য মতে বিক্ষোভে অংশ নিয়েছেন প্রায় ১৮,০০০ মানুষ। আর সেই বিক্ষোভের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে এক শতবর্ষী মানব মাহাথির মোহাম্মদ। হ্যাঁ, মালয়েশিয়ার ইতিহাস বদলে দেওয়া সেই মানুষটি, শত বছর বয়সেও যিনি বিশ্বাস হারাননি পরিবর্তনের ডাকের প্রতি। এটা শুধু আর একটা বিক্ষোভ নয়, এ যেন একটা ঝড়, যা হয়তো জানান দিচ্ছে নতুন দিনের ইশারা। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে এই গণ আন্দোলনের পেছনে আছে সাধারণ মানুষের ক্ষোভ, জীবনের বোঝা হঠাৎ ভারী হয়ে যাওয়ার যন্ত্রণার প্রতিধ্বনি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও প্রতিশ্রুত সংস্কার বাস্তবায়নে ব্যর্থতার অভিযোগেই আয়োজন এই বিক্ষোভের। ২০২২ সালে সংস্কারের প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় এসেছিলেন আনোয়ার, কিন্তু সময়ের সাথে তার সরকারের নীতি হয়ে দাঁড়িয়েছে অসন্তোষের কেন্দ্রবিন্দু। বিক্রয় ও সেবার উপর কর বাড়ানো, জ্বালানির ভর্তুকি কমানো, এসব সিদ্ধান্ত সাধারণ জনগণের কাঁধে তৈরি করেছে বাড়তি চাপ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই সপ্তাহেই সরকার ঘোষণা করেছে নগদ সহায়তা, দরিদ্রদের জন্য অনুদান ও জ্বালানির দাম কমানোর পরিকল্পনা। কিন্তু মানুষ বলছে তা যেন ডুবতে থাকা নৌকায় এক মুঠো পানি ফেলার মতো। বিক্ষোভে অংশ নেওয়া ব্যক্তিদের একজন একটি ইসলামী ছাত্র সংগঠনের ২৩ বছর বয়সী নূর শাহিরাহ লেমান বলেন, বড় ব্যবসার উপর বাড়তি বিদ্যুৎ বিল আসলে ঘুরে সাধারণ পণ্যের দামে গিয়ে আঘাত করছে সাধারণ মানুষের সংসারে। ওদিকে আনোয়ারের বিরুদ্ধে উঠেছে বিচার বিভাগের উপর প্রভাব খাটানো ও দুর্নীতিবাজদের রক্ষা করার অভিযোগ। সরকার ঘনিষ্ঠ কয়েকজনের মামলা গায়েব হয়ে গেছে, আর শীর্ষ বিচারপতি নিয়োগে দেরি, সব মিলিয়ে তৈরি হয়েছে গভীর অসন্তোষ।
Bersetuju tak kalau kerajaan buat salah?
শতবর্ষী মাহাথির এই অভিযোগগুলোকেই সামনে টেনে আনেন। জনতার সামনে দাঁড়িয়ে বলেন, যারা নির্দোষ তাদের বিরুদ্ধে মামলা চলছে, আর আসল অপরাধীরা দিব্যি ছাড় পাচ্ছেন। তবে মাহাথির ও আনোয়ারের সম্পর্ক কখনোই সাদামাটা ছিল না। একসময় তারা ছিলেন গুরু ও শিষ্য, পরে পরিণত হন প্রবল প্রতিদ্বন্দ্বীতে। ইতিহাস ঘুরে ২০১৮ সালে আবার এখন বারিসান ন্যাশনাল জোটকে ক্ষমতা থেকে সরাতে, কিন্তু সেই জোট টিকে ছিল মাত্র ২ বছর। পুরনো দ্বন্দ্ব আবারও মাথা তোলে। Howlader Shamim, RTV.